জয় হিন্দ, জয় ভারত, জয় মহাভারত। পাপ কাকে বলে এবং পুণ্য কাকে বলে, অর্থাৎ পাপ ও পুণ্যের সংজ্ঞা কী বা পাপ এবং পুণ্যের বৈশিষ্ট্য কী? দেখুন, পাপ এবং পুণ্যের ক্ষেত্রে যদিও হিন্দু ধর্মে নানান রকম ব্যাখ্যা আছে, কিন্তু আমরা যদি শ্রীরামকৃষ্ণ কথামৃতের সহজ সরল ব্যাখ্যা ধরে এর সংজ্ঞা জানতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে যা কিছু আমাদের চেতনার সাথে যুক্ত হয় সেটাই পুণ্য। অর্থাৎ যে বিষয়গুলোকে আমরা দেখতে পাই না বা অ্যাবস্ট্রাক্ট ফর্মে থাকে বা যার নির্দিষ্ট কোনো ফরমেশন নেই, শুধু কেবলমাত্র অনুভব করা যায়, যেমন স্নেহ, ভালোবাসা, মমতা, দুঃখ, প্রেম, আনন্দ, বিষাদ, যা কেবলমাত্র অনুভব করা যায় বা চেতনার সাথে যুক্ত হয় তাকেই বলা হয় পুণ্য। আর পাপ বলতে আমরা বুঝি ঠিক তার উল্টো, অর্থাৎ যা কখনোই আমাদের চেতনার সাথে যুক্ত হয় না, বরং আমাদের নশ্বর যে শরীর তার সাথে যুক্ত থাকে। কিন্তু চৈতন্য ছাড়া শরীরের সাথে যুক্ত হওয়া অংশকে যদি আমরা পাপ বলি, তো সেক্ষেত্রে আমাদের সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু দ্বিধা বা দ্বন্দ্বের জন্ম হয়। কারণ এই শরীরকে কেন্দ্র করেই আমরা খাদ্য, পানীয় এগুলো গ্রহণ করি, বস্ত্র পরি বা পোশাক পরি বা কাপড় পরিধান করি ইত্যাদি। এ বাদ দিয়েও আমরা বাসস্থান ব্যবহার করি। আবার এই শরীরকে কেন্দ্র করে আমরা বিভিন্ন সময় রোগ যন্ত্রণাও ভোগ করে থাকি। তাহলে যদি বলা হয় যা শরীরের সাথে যুক্ত হয় সেটা পাপ, তাহলে সেক্ষেত্রে অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে আমরা যে বেঁচে থাকার জন্যে খাদ্য, পানীয়, বস্ত্র, বাসস্থান বা আরও নানান রকম জিনিস আজকের দিনে ব্যবহার করছি, এইগুলো কি পাপ? না, এগুলো আমাদের কাছে নিতান্ত প্রয়োজন। কিন্তু শরীরের এই প্রয়োজনের কারণে আমরা যখন কাম, ক্রোধ, হিংসা বা লোভ, মোহের বশবর্তী হয়ে কোনো কাজ করি, সেটা হয়ে যায় পাপ। অর্থাৎ আমাদের ধরুন তৃষ্ণা, অর্থাৎ আমাদের ধরুন জলের তৃষ্ণা আছে, ঠিক আছে, তার মানে কি সেই সময় আমাদের শরীরের লিকুইড বা ফ্লুইড বা পানীয় দরকার। তো সেক্ষেত্রে আমার কাজ হচ্ছে জলপান করা। তো আমার তৃষ্ণা পেলে আমি জল পান করব, খিদে পেলে খাবো। এবং যে মানুষটা বা যে কোনো জীব যেখানেই বসবাস করুক না কেন, সেটা হতে পারে প্রাসাদে হতে পারে, গাছের কোটরে হতে পারে, ফুটপাতে হতে পারে, তো সেখানেই তার বাসস্থান, অতএব বাসস্থানও লাগবে। তো এইগুলো ব্যবহারের মধ্যে আমাদের কোনো পাপ নেই, কারণ এইগুলো বেঁচে থাকা বা প্রাণের জন্য নিতান্ত শর্ত। কিন্তু আমরা যদি ভবিষ্যতের কথা ভেবে বা নিতান্ত কাম, ক্রোধ, হিংসা, লোভ, মোহ এর বশবর্তী হয়ে এই বিষয়গুলোর উপরে এমন কোনো কর্ম করি যা অন্যের পক্ষে তো বটেই এবং আমাদের নিজেদের ক্ষেত্রেও পীড়াদায়ক হয়ে উঠতে পারে, তাহলে সেটাকে বলা হয় পাপ। কীরকম? যে আমার জল তেষ্টা পেয়েছে, আমি জল পান করলাম, এর মধ্যে কোনো পাপ নেই, এটা শরীরের চাহিদা। কিন্তু আমি ভেবে নিলাম যে যেহেতু আমার জল তেষ্টা পেয়েছে তো আমার ভবিষ্যতেও জলের তেষ্টা লাগতে পারে, এই ভেবে আমি আমার ওই শরীরের প্রয়োজনের কথা ভেবে একটা বিস্তীর্ণ পানীয় জলকে অন্যান্যদের থেকে আলাদা করে নিলাম, অর্থাৎ নিজের অধিকারে নিয়ে নিলাম, এবং অন্যান্য যে প্রাণ আছে তাদেরও যে জলের চাহিদা আছে বা তাদের জন্য জলের যে উৎস আছে তাদেরকে সেখান থেকে বঞ্চিত করলাম। এইটাই হচ্ছে পাপ। তাহলে সহজ কথা দাঁড়ালো, আমরা শরীরের প্রয়োজনে যদি কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা এর বশবর্তী হয়ে যে কাজগুলো করি, অর্থাৎ যা কিছু আমরা জমাতে চাই, সঞ্চয় করতে চাই, নিজের শরীরের সঙ্গে দিতে চাই, এই সেগুলোই পাপ। আর পুণ্য যা আমরা চোখে দেখতে পাই না, কানে শুনতে পারি না, বা চামড়াতেও ফিল করতে পারি না। হাওয়া বয়ে গেলে যেমন চামড়ায় ফিল হয়, ঠিক আছে, আমাদের গায়ে ঠান্ডা লাগে বা গরম লাগে, তো এরকম কোনো কিছু যার ফরমেশান নেই, যা কেবলমাত্র চেতনায় অনুভব করা যায়, সেটাকেই বলা হয় পুণ্য। তো বিষয়টি যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্যদের মধ্যে শেয়ারও করবেন। ধন্যবাদ।